নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আজকে আলোচনা করব 2025 সালের জুলাই মাসটা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। প্রথম অবস্থায় দেখুন, বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য ভালো যাবে না, কারণ রাশির অধিপতি কেতুযুক্ত থাকার জন্য মানসিক যন্ত্রণা, কষ্ট এবং তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য খুব ভালো ইঙ্গিত নেই। এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু অবশ্যই নজর দিতে হবে এবং বাবার শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। অর্থের ক্ষেত্রে বলবো, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, অর্থ পাবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাধাও তৈরি হচ্ছে, পাওয়ার জায়গাটা সেভাবে সাকসেস আসছে না। এবং যে কিছু কাজ আপনি করবেন না কেন, করার আগে যদি কাউকে বলে দেন তাহলে সেই কাজটার সফলতা আসবে না যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। এই জুলাই মাসটা তার জন্য বললাম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন ভালো জায়গায়, বা ধরুন কোনো সরকারি হোক আর বেসরকারি হোক, তাহলে সেই কর্মের যে স্থান, কর্মক্ষেত্র, সেই জায়গাটা কিন্তু কিছু কর্মস্থানগত জায়গার থেকে একটু পরিবর্তনের লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি দেখবেন কর্মপরিধি বৃদ্ধি পাচ্ছে, বা দেখা গেলো যে একই জায়গায় না থেকে আপনাকে বিভিন্ন জায়গায় গিয়ে কর্মটা করতে হচ্ছে, তার একটা ইঙ্গিত দিচ্ছে 2026-25-এর জুলাই মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আরেকটা জায়গা বিশেষ করে রয়েছে যে কর্মপরিধি বৃদ্ধি পেলেও অর্থর জায়গাটা কিন্তু এখনও আপনার স্মুথলি সেই ইনক্রিমেন্টটা হয়নি, বা সেই ইনক্রিমেন্টটা এখনও আপনি হাতে পাচ্ছেন না। জুলাই মাসের লাস্টের দিক থেকে তার একটা শুভ কানেকশান রয়েছে এবং সেক্ষেত্রে আপনি পাবেন তার একটা ইঙ্গিত। অর্থাৎ সঞ্চিত অর্থ বা কোথাও না পাওয়া না ছিল সেটা আপনি পাচ্ছিলেন না, জুলাই মাসে তার কিন্তু একটা পাওয়ার যোগ কানেকশান পাবে এবং সেখানে পেতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, ব্যবসা বাণিজ্য যারা করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ রয়েছে, ব্যবসার সফলতা হবে এবং একাধিক প্রোডাক্ট বা একাধিক ক্ষেত্রে আপনার ব্যবসার উন্নতির একটা সোর্স কাজ করবে। সেগুলোকে উপযুক্ত বুদ্ধি লাগিয়ে সেটাকে আপনি কাজে লাগান, এটা একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। কিন্তু আমি আবার বলছি, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অবশ্যই আপনার জন্মছকটাকে কানেকশন নিতে হবে এবং সেই অনুযায়ী আপনি যদি স্টেপ নেন তাহলে কিন্তু আপনার জীবনের আরও উন্নতি হবে। এবং এছাড়াও যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মযোগ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কর্ম উন্নতি যোগ রয়েছে। কিন্তু আবার বলছি, আপনি যে কর্মটা এখনও পাননি, কর্মের জন্য ইন্টারভিউ দিয়েছেন, হয়তো আপনাকে বলেছে হয়ে যাবে, কিন্তু যদি সেটা আপনি বাইরে বেশি মানুষকে বলে দেন তাহলে সেই কর্মটা আপনি পাবেন না। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এটা খুব কেয়ারফুলি এই বিষয়টা ফলো করে চলবেন, না হলে কিন্তু আপনার প্রাপ্তির ক্ষেত্রে বাধা হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছে, পড়াশোনায় ভালো জায়গা রয়েছে, রিসার্চ করতে পারে বা হায়ার স্টাডি করতে পারে, এসব কানেকশানগুলো কিন্তু খুব ভালো রয়েছে। তারা যদি একটু চেষ্টা করে তাতে কিন্তু তারা ভালো রেজাল্ট করতে পারবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বললাম, হায়ার স্টাডির যোগ রয়েছে, দেশের বাইরে গিয়ে তারা কর্ম করতে পারে বা তারা স্টাডিগুলোকে কমপ্লিট করতে পারে, এইসব জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে বিষয়টা রয়েছে বৈবাহিক জীবন নিয়ে, বৈবাহিক জীবনে কিন্তু একটা নেগেটিভ ভাইব্রেশন অল্প সামান্য কানেকশান রয়েছে, তার জন্য কিন্তু বলবো সাময়িক একটা সমস্যার ইঙ্গিত রয়েছে। কিন্তু যাদের বিগত দিনের কোনো ডিভোর্সের কেস চলছে তাদের সেই জায়গাটা কিন্তু রয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটা সলভ হওয়ার যোগ নেই। এর সঙ্গে সঙ্গে বলবো বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে। এই মাসের শেষের দিকে একটা ভালো কানেকশান পাবেন এবং সম্পত্তি কেনা প্লাস সম্পত্তি বিক্রি করা দুটো যোগই কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। যারা মনে করছেন কিনবেন তারা কিনতে পারেন, যারা মনে করছেন বিক্রির ব্যাপার রয়েছে সম্পত্তি সেটাকে অন্য কাজে লাগাবেন, সেটা হয়তো বিক্রি করে, তার কানেকশানগুলোও কিন্তু রয়েছে। এছাড়াও আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্রে যোগ রয়েছে, ভ্রমণ হবে একাধিক জায়গায়, দেবত্ব স্থানে ভ্রমণের ক্ষেত্রে খুব শুভ কানেকশান পাচ্ছে। আপনার কর্মচারীর থেকে আপনি নিজেকে সতর্ক থাকবেন বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। দেখুন এই জায়গাগুলোই কিন্তু বৃশ্চিক রাশির রয়েছে, সেই জন্য প্রত্যেক মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। তাদের বিগত দিনের যে সমস্যাগুলো ছিল অনেকটা রিকভারি হয়েছে, কিন্তু আগামী দিনে যাতে সমস্যায় না পড়তে পারেন এবং শরীরের দিক দিয়ে যাতে আর একটু ভালো থাকে সেই জন্য হনুমান চল্লিশা প্রত্যেক মঙ্গলবার করবেন এবং ওই দিনটা নিরামিষ আহার করবেন, তাতে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর জুলাই মাসটা কেমন যাবে বললাম। কিন্তু আবার বলছি, জন্মছকের কানেকশান, নেগেটিভ ভাইব্রেশন এবং আপনার ক্ষেত্রে কনজাংশনগত কানেকশান যদি ডিস্টার্ব জায়গা তৈরি হয়ে যায় তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু হতাশার জায়গা তৈরি হয়। মানুষের হতাশার জায়গাটা তখনই হয় যে মানুষটি বারংবার চেষ্টা করে সফলতার জায়গায় পাচ্ছেন না বা সাকসেস আসছে না লাইফে, তখনই কিন্তু তার মধ্যে হতাশা হয়। কারণ একটা বিবাহের ক্ষেত্রে একটা মেয়ে বারংবার সে কিন্তু সেই ইন্টারভিউ দেওয়ার মতোই সে কিন্তু সেই বিবাহের জন্য চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি সেই বিবাহটা সাকসেসের জায়গায় আসছে না। তার মধ্যে একটা জেদ, তার মধ্যে একটা মানসিক কষ্ট, দুশ্চিন্তা, বাবা মায়ের কিন্তু সেখানে দুশ্চিন্তা অনেক গুণ বাড়ে এবং তার সঙ্গে সঙ্গে তারও থাকে। এটা একটা বড় পয়েন্ট। তাছাড়াও কিন্তু বলবো কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু অনেক জাতক জাতিকা দেখেছি চেষ্টা করেও কিন্তু সেক্ষেত্রে সফলতা পাচ্ছে না, বা তার মধ্যে হওয়ার যোগ রয়েছে কিন্তু হচ্ছে না। অনেক স্টুডেন্ট দেখবেন ওভার কনফিডেন্সের কারণে তাদের রেজাল্টের জায়গাটা কিন্তু ডিস্টার্ব হয়ে যায়। বা অনেক স্টুডেন্ট রয়েছে তারা নো ডাউট ভালো মেধা, পড়াশোনায় দারুণ, কিন্তু এক একটা সময় আসে যে সময়টা তার জন্য তার ফরে থাকে না। হয়তো তার কারণে দেখা গেল কোনো একটা বিষয়ে তার রেজাল্টের জায়গাটা ডিস্টার্ব হয়ে গেল। তাতে এইগুলো প্রত্যেকটা নির্দিষ্ট কানেকশানের পরিপ্রেক্ষিত হয়। আমি বারবার বলি, 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহের সমন্বয়ে আমাদের জীবনযাপন চলে এবং সেক্ষেত্রে কোনো জায়গায় নেগেটিভ ভাইব্রেশন কাজ করলে যেটা আপনার ক্ষেত্রে ডিরেক্টলি তার প্রভাব তৈরি হয়ে যায়। সেগুলোর জন্য সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন রয়েছে। যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময় বসি, সেই অনুযায়ী আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।